অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদের বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই একজন হবে। নিশ্চয় আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। এবং যাদের অন্তরে ব্যাধি রয়েছে, তুমি তাদেরকে শীঘ্রই তাদের সাথে এই বলে মিলিত হতে দেখবে, আমাদের আশঙ্কা হয় যে তোমাদের ভাগ্য বিপর্যয় ঘটবে। হয়তো আল্লাহ বিজয় অথবা নিজের কাছ থেকে এমন কিছু দেবেন যাতে তারা তাদের অন্তরে যা গোপন করেছিল সেজন্য অনুতপ্ত হবে। এবং মুমিনগণ বলবে, এরাই কি তারা যারা আল্লাহর নামে দৃঢ়ভাবে শপথ করেছিল যে তারা তোমাদের সঙ্গেই আছে? তাদের কর্ম নিষ্ফল হয়েছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। হে মুমিনগণ, তোমাদের মধ্যে কেউ দ্বীন হতে ফিরে গেলে নিশ্চয় আল্লাহ এমন এক সম্প্রদায় আনবেন যাদের তিনি ভালোবাসবেন এবং যারা তাকে ভালোবাসবে। তারা মুমিনদের প্রতি কোমল এবং কাফিরদের প্রতি কঠোর হবে। তারা আল্লাহর পথে জিহাদ করবে এবং কোনো নিন্দুকের নিন্দার ভয় করবে না। এ আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রাসূল এবং মুমিনগণ, যারা বিনত হয়ে সালাত কায়েম করে ও যাকাত দেয়। কেউ আল্লাহ, তার রাসূল এবং মুমিনগণকে বন্ধুরূপে গ্রহণ করলে আল্লাহর দলই তো বিজয়ী হবে। হে মুমিনগণ, তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা তোমাদের দ্বীনকে হাসি তামাশা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে তাদেরকে ও কাফিরদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। তোমরা যখন সালাতের জন্য আহ্বান করো তখন তারা তা হাসি তামাশা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে।
এই জন্য যে তারা এমন এক সম্প্রদায় যাদের বোধশক্তি নেই। বলো, হে কিতাবীগণ, একমাত্র এই কারণেই কি তোমরা তোমাদের প্রতি শত্রুতা পোষণ করো যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং তাতে যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে, যা অবতীর্ণ হয়েছে আমাদের পূর্বে, বস্তুত তোমাদের অধিকাংশই তো ফাসিক। বলো, আমি কি তোমাদের এর চেয়ে নিকৃষ্ট পরিমাণের সংবাদ দেব যা আছে আল্লাহর কাছে, যাকে আল্লাহ অভিসম্পাত করেছেন, যার ওপর তিনি ক্রোধান্বিত, যাদের কতককে তিনি বানর ও কতককে শূকর বানিয়েছেন, এবং যারা তাগুতের ইবাদত করে তারাই মর্যাদায় নিকৃষ্ট এবং সরল পথ হতে একেবারে বিচ্যুত। তারা যখন তোমাদের কাছে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি, কিন্তু তারা কুফরি নিয়েই প্রবেশ করে এবং তাই নিয়েই বের হয়ে যায়। তারা যা গোপন করে আল্লাহ তা বিশেষভাবে অবহিত। তাদের অনেককেই তুমি পাপা কাজে, সীমালঙ্ঘনে ও অবৈধ ভক্ষণে তৎপর দেখবে। তারা যা করে নিশ্চয় তা নিকৃষ্ট। কেন তাদের নিষেধ করে না রব্বানীগণ ও পণ্ডিতগণ পাপ কথা বলতে ও অবৈধ ভক্ষণে? ওরা যা করে নিশ্চয় তা খুবই নিকৃষ্ট। ইহুদিগণ বলে, আল্লাহর হাত রুদ্র, ওরাই রুদ্র হস্ত, এবং ওরা যা বলে সেজন্য ওরা অভিশপ্ত, বরং আল্লাহর উভয় হস্তই প্রসারিত, যেভাবে ইচ্ছা তিনি দান করেন। তোমার প্রতিপালকের নিকট হতে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকের ধর্মদ্রোহিতা ও কুফরি বৃদ্ধি করবেই। তাদের মধ্যে আমি কিয়ামত পর্যন্ত স্থায়ী শত্রুতা ও বিদ্বেষ সঞ্চার করেছিলাম। যতবার তারা যুদ্ধের অগ্নি প্রজ্বলিত করে ততবার আল্লাহ তা নির্বাপিত করেন। ওরা পৃথিবীতে ধ্বংসস্থাপক কার্যকলাপ করে বেড়ায়। আল্লাহ ধ্বংসস্থাপক কাজে লিপ্তদের ভালোবাসেন না।
কিতাবীগণ যদি ঈমান আনত ও ভয় করত, তাহলে আমি অবশ্যই তাদের দোষ অপনত করতাম, তাদের দোষ এবং তাদের দাখিল করতাম সুখময় জান্নাতে। তারা যদি প্রতিষ্ঠিত করত তাওরাত ও ইনজিল ও তাদের প্রতিপালকের নিকট হতে যা অবতীর্ণ হয়েছে, তাহলে তারা তাদের ওপর ও পদতল থেকে আহার্য লাভ করত। তাদের মধ্যে একদল রয়েছে যারা মধ্যপন্থী, কিন্তু তাদের অধিকাংশই যা করে তা নিকৃষ্ট।